আটটি জেলার আশা কর্মী পালস পোলিও কর্মসূচিতে অংশগ্রহণ না করায় শুরু হয়েছে বিতর্ক। নদিয়া সহ আটটি জেলার আশাকর্মীরা গতকাল পালস পোলিও কর্মসূচিতে অংশগ্রহণ না করায় সৃষ্টি হয়েছে তীব্র বিতর্ক ও ক্ষোভ। ইনসেন্টিভ, ফোনের টাকা, ডটসের টাকা সহ একাধিক আর্থিক দাবি দাওয়া পূরণ না হওয়ায় তারা কর্মবিরতি পালন করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়া জেলার আশাকর্মীদের রোষের মুখে পড়তে হয়েছে এবং ব্লক মেডিকেল স্বাস্থ্য আধিকারিক বাহাত্তর ঘন্টার মধ্যে শোকজের জবাব তলব করেছেন। আশাকর্মীরা জানান, গত এগারোই সেপ্টেম্বর তারা তাদের বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সামনে তুলে ধরেছিলেন। তারা স্পষ্টভাবে জানিয়েছেন, ন্যায্য পারিশ্রমিকের বিনিময়ে কাজ করতে আগ্রহী তারা। তবে দীর্ঘদিন ধরে বিভিন্ন খাতে তাদের বকেয়া টাকা না মেটানোয় তারা অসন্তুষ্ট। পুজোর সময় অনেক কর্মীর ইনসেন্টিভ সহ অন্যান্য ভাতা বকেয়া থেকে গেছে, যা এখনো পরিশোধ করা হয়নি। আশাকর্মীদের অভিযোগ, সরকার তাদের সমস্যার দিকে গুরুত্ব দিচ্ছে না, অথচ প্রত্যেকেরই সংসার রয়েছে এবং সেই দায়িত্ব সামলে তারা স্বাস্থ্য সেবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। এমন অবস্থায় বাধ্য হয়েই তারা পালস পোলিও কর্মসূচি থেকে বিরত থেকে নিজ নিজ দাবি আদায়ে আন্দোলনে মনোনিবেশ করেন। তারা জানান, এখনো পর্যন্ত তাদের কাছে কোনো শোকজ নোটিশ পৌঁছয়নি। তবে প্রশাসনের হুঁশিয়ারি এবং স্বাস্থ্য দপ্তরের নির্লিপ্ত মনোভাবের কারণে ভবিষ্যতের কর্মসূচি নিয়ে সংশয় রয়েছেন তারা।
টিকায় পোলিও রোগ দেশ থেকে তাড়ানো।
কারণটা বলতে আমার কাছে যতদূর কি খবর আছে, আমার কাছে থ্রু বিপিসি আর যে এএনএম সুপারভাইজার দিদি আছে, খবর আছে যেটা বেশ কিছুদিন ধরেই আশাদের একটা কিছু দাবি ছিল ওদের, হ্যাঁ, যেটা হচ্ছে ওদের পিএলআই রিলেটেড কিছু ইনসেন্টিভ আর কিছু বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার দাবি। ওই দাবি আমাকে হোয়াটসঅ্যাপের গ্রুপে অনেক আশাকর্মীরাই জানান আমাকে, হ্যাঁ, যে তাদের এই দাবিগুলো না মেটানো পর্যন্ত তারা পালস পোলিওতে মানে এসএনআইডিতে পার্টিসিপেট করবে না। হ্যাঁ, তো সেই অনুযায়ী ওনারা একটা ডেপুটেশন দিয়েছিলেন রেসপেক্টিভ এএনএম দিদির কাছে। তার এগেনস্টে অনেক জায়গাতেই আশা পারফর্ম করছেন না এই অ্যাট প্রেজেন্ট এই সিচুয়েশন। ব্যাপারটা পুরোটাই আমি এসডিও স্যার এবং আমার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমও স্যারকে জানানো হয়েছে, অনুযায়ী এখন দেখা যাক।
কতজন আশাকর্মী আহ, ইয়ে করছে?
আমার এখানে টোটাল আর কি ওয়ার্কিং আছে, আমার এক্স্যাক্ট নাম্বারটা এখন দেখতে হবে একবার মাইক্রোপ্ল্যান ওয়াইজ, কিন্তু আমার কাছে যা খবর আছে টোটাল একশো আটাত্তরটা আছে আশা। এর মধ্যে কতজন মাইক্রোপ্ল্যান আছে, মাইক্রোপ্ল্যানে কতজনের নাম আছে সেটা একবার রিভিউ করে দেখে আজকে সন্ধ্যাবেলার মধ্যে আমাকে ফাইনাল রিপোর্ট পাঠাতে হবে। তো অ্যারাউন্ড আমি যা খবর পেয়েছি অ্যারাউন্ড ফর্টি আশা পার্টিসিপেট করছে, আর rest of them are not participating as per the micro plan report. So I will get the report after five P M today. আজকে বিকেলবেলা পরে আমি ফাইনালি বলতে পারবো যে কতজনা পার্টিসিপেট করতে পারলেন না বা করলেন।
সেক্ষেত্রে অনেকটা তো অসুবিধা আহ, হ-
অসুবিধা তো সম্মুখীন হতেই হয়েছে। বেসিক্যালি এই ব্যাপার নিয়ে আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ইন্টারভিউ মানে ইন্টারভেনশন দরকার পড়েছে, কারণ সাথে সাথে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের হচ্ছে এই প্রোগ্রামে পার্টিসিপেট করার কথা, হ্যাঁ, তো তাদের মধ্যেও কিছু রেজিস্ট্যান্স বা কিছু রিফিউজালের খবর আসলো, তো সেই অনুযায়ী এসডিও স্যারের নির্দেশে, আমাদের এডিএম জি স্যারের নির্দেশে এবং সিএমএস স্যারের কথা অনুযায়ী পার্টিসিপেট করে আমাদের টিম মেম্বার ফরমেশন হয়েছে। তার সাথে এখানকার যারা হরিণঘাটা ব্লকের বিডিওর আন্ডারে যারা হচ্ছে আপনার ভিআরপি ভিসিটি মেম্বার, মানে ভেক্টর রেসপন্স টিম যারা আছেন, তাদের থেকে মেম্বার এবং এসএইচ এর কিছু ভলেন্টিয়ার ওয়ার্কার নিয়ে আমাদের টিম ফরমেশন করতে হয়েছে এই কারণে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে কী মনে করছেন, কোথাও কি মানে কাউদের
সমস্যা বলতে ব্যাপারটা হচ্ছে, ধরুন এবার অনেক ওয়ার্কারই আছে যারা আগে কোনোদিন পালস পোলিওতে কাজ করেননি। এবার তাদেরকে একদিনে, বেসিক্যালি ব্যাপারটা হয়েছে আমাদের শুক্রবারে, হ্যাঁ, আমাদের জেলায় মিটিং ছিল বৃহস্পতিবার, শুক্রবারের মধ্যে একদিনে ট্রেনিং দিয়ে তারপরে শুক্র শনি দুদিন হাতে টাইম পেয়েছি, এই একদিনে দুদিনে ট্রেনিং দিয়ে তাদেরকে আবার রিক্রুট করতে হয়েছে। এবার একটা পালস পোলিওতে একটা একটা অনেক বড় বিষয়, অনেক বড় প্রোগ্রাম, তাতে কী করে হাউস মার্কিং করতে হয়, কী করে বাচ্চাদের খাওয়াতে হয়, বাচ্চাদের কীভাবে মার্কিং করতে হয়, তারপরে হাউস টু হাউস ভিজিট করে কোনো বাচ্চা পড়ে থাকলে সে হাউস মার্কিং, এই ব্যাপারটার জন্য একটুখানি তো সমস্যা হবেই, কারণ যারা একবারে নতুন ওয়ার্কার ওদেরকে একদিন দুদিন, কারণ আমাদের আশা দিদিরা, এএনএম দিদিরা অনেক দিন ধরে কাজ করতে করতেও ওনাদের মধ্যেও এখন ট্রাই করতে এখন আমার সময় লাগবে যে কোন কোন আশা দিদিমণিরা কাজ করছেন না, কোন কোন মাইক্রো প্ল্যান ওয়াইজ, ঠিক আছে। তো আমাদের এটা জানতে জেনে নেওয়ার পরে আমি তাদের এগেনস্টে শোকজ করবো। বাট আমাকে ফর্মালি ওরা কোনো জানায়নি, ওরা রেসপেক্টিভ এএনএম দিদিদের কাছে জানিয়েছিলেন, আর হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ফরওয়ার্ড করেছিলেন যে ওনাদের কিছু দাবিসমূহ আছে, সেই দাবিসমূহের এগেনস্টে যে কী করবেন কী করবেন না, সেই বকেয়া টাকার ব্যাপারে ওনাদের একটা দাবি ছিল, পিএলআই সংক্রান্ত কিছু ইস্যু ছিল, কিছু ring survey, T B ring survey টাকা বকেয়া ছিল, সেগুলো মিটিয়ে দেওয়া না অবধি ওনারা বলছেন পার্টিসিপেট করবেন না।
মানে
That was informally to the WhatsApp group, ঠিক আছে। ইন্ডিভিজুয়ালি ওনারা কিছু জানাননি বা কোনো অফিসিয়াল লেটার আমাকে করেনি।
তাহলে আপনি পদক্ষেপ নেবেন অফিসিয়াল লেটার।
হ্যাঁ, এরপরে আমি দেখা যাবে যে কতজন পার্টিসিপেট করলেন বা কতজন পার্টিসিপেট করলেন না, সেই অনুযায়ী অ্যাকর্ডিংলি আমরা স্টেপ নেব।
কী নাম আপনার?
আমার নাম ডাক্তার চন্দ্রদীপ সাহা, আমি হচ্ছি বিএমওএইচ হরিণঘাটা ব্লক।
দায় নিতে হবে।
তাহলে কোথা থেকে কি দায় এড়ানোর চেষ্টা?
হ্যাঁ, দায় তো অবশ্যই এড়ানোর চেষ্টা করছি।
তাহলে আপনাদেরকে এভাবে অবহেলা করছে,
হ্যাঁ, আমরা অবহেলার পাত্রী হয়ে যাচ্ছি। আর আর ফোন, আর একটা কথা আছে, ফোন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের ফোন দেওয়া হয়ে গেছে, কিন্তু আমরা এখনো ফোনের টাকা হাতে পাইনি, ফোনও পাইনি।
কি কি অনুমান করছেন?
এখন সেটা আমরা আর কি বলবো সেটা আমরা তো আমরা বলতে পারছি না, কিন্তু আমরা এখনো ফোন পাইনি।
তাহলে কি ফোনের টাকা কি তাহলে আত্মসাৎ? খোঁজ নিয়ে দেখেছেন যে ফোনের টাকা ঢুকেছে কি না?
কিন্তু না, ফোনের টাকা আমাদের ঢোকেনি। তারপরে এই ইতিমধ্যে আবার কথা দেওয়া কথা দিয়েছিলেন একটা, সবাই গিয়ে বলেছিলেন যে হ্যাঁ আশা কর্মীদের টাকা দেওয়া হবে, অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আমাদের দীর্ঘদিনের দাবি এটা ছিল যে আমরা ফোন চাই না, আমাদের টাকা দেওয়া হোক। তা উনি সেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হ্যাঁ আপনাদের টাকা দেওয়া হবে অ্যাকাউন্টে, কিন্তু আমরা এখনো পাইনি।
একাধিকবার মানে বিভিন্ন সময় শোনা যায় বিভিন্ন টাকা আহ, তুলে নেওয়া হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে বা বিভিন্ন জায়গার টাকার অ্যালার্টমেন্ট হয়ে টাকা তুলে নিয়ে হচ্ছে। তাহলে কি মনে করছেন কি আপনাদের এই ফোনেরটাও কি এরকমভাবে তুলে নিতে পারে?
সেটা তো আমরা বলতে পারছি না এখনো, আমরা আমরা পাইনি সেটা বলছি, আমরা এখনো পাইনি।
এ, এখানে কি কিছু খাওয়া খাই?
সেটা আমরা তো সেটা নিচুতলার কর্মী হয়ে, গ্রাস লেভেলের কর্মী হয়ে সেটা আমরা বলতে পারি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ভ্রান্তি বৈদ্য মণ্ডল।
আপনারা কতজন আহ, থেকে আহ, ইয়ে হয়েছে যে কাজ করছেন না?
কাজ করছি না আমরা একশো উনআশির মধ্যে আহ একশো উনষাট জন আমরা করছি না।
করছেন না, তাদের কজন করছে করছে?
হ্যাঁ,
তাদের কি কোনো দাবি দাবা নেই?
তাদের দাবি দেওয়া আছে, কিন্তু তারা হয়তো ভয়ভীতির
কারণে হয়তো
শিকার হয়েছে, কিংবা অন্য তাদের অন্য অন্য হ্যাঁ অন্য সংগঠন আছে কি না সেটা আমরা বলতে পারবো না, হয়তো আমাদের সংগঠনে তারা আসছে না, কিন্তু বেশিরভাগ হচ্ছে ভয়ভীতির শিকার, কিংবা অন্তত ব্যক্তিগত মত থাকতে পারে তার জন্য।
আপনার নাম বললেন?
ভ্রান্তি বৈদ্য মণ্ডল।
কোনো পদে?
হ্যাঁ, আমি আশাকর্মী ইউনিয়নের সদস্য।
কি হয়, আহ, গতকাল কি ঘটনা ঘটে, কি হয়?
গতকালকে পালস পোলিও মানে এসএনআইডি প্রোগ্রাম গেছে। আমরা এসএনআইডি করবো না সেটা একবারও বলিনি। আমরা এগারো নয় তারিখে স্যারকে, বিএমএস স্যারকে জানিয়েছিলাম যে আমাদের এ মাসটা নিয়ে চার মাসের ইনসেন্টিভ বাকি, তারপরে ফোনের বিল সাত আট মাসের বাকি, দশের টাকা এক দেড় বছর দু বছরের টাকা বাকি, পিএলআই এক বছরের উপরে বাকি। ওই টাকাগুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আর পারিস মানে পালস পোলিও প্রোগ্রামের পঁচাত্তর টাকা সেই পারিশ্রমিকটা বাড়াতে হবে।
একশো টাকা করছে।
হ্যাঁ, বাড়াতে হবে। এখন যা ন্যায্য মজুরি পঁচাত্তর টাকায় তো আর পারিশ্রমিক নেই। একজন জন্মজোট যারা মাঠে কাজ করে যারা, তাদেরও পারিশ্রমিক কি আছে পঁচাত্তর টাকা? আমরা সেটাই দাবি করেছিলাম যে এগুলো রাখা হলেই আমরা পালস পোলিও প্রোগ্রাম করব। আরেকটা বিষয় হচ্ছে আমাদের মাইক্রোপ্ল্যান চেঞ্জ করতে হবে পালস পোলিও প্রোগ্রামের। আমরা সারা বছর যে ফিল্ডে কাজ করি সেই ফিল্ডে কাজ না দিয়ে আমাদের একটা অপরিচিত অন্য ফিল্ডে কাজ দেওয়া হয়, যেটা আমাদের অনেক সমস্যা হয়। ডিউ পড়ে আছে যেটা আমরা কাজ করছি, সেই টাকাটাই আমাদের মেটানো হোক, মাসে মাসে দেওয়া হোক। এর উপরেই তো অনেকের সংসার, ছেলে মেয়ের এই পুজোতে অনেকেই ছেলে মেয়েকে একটা নতুন জামা কাপড়ও দিতে পারে না, দেবে কি করে, সবই তো ডিউ পড়ে রয়েছে। আমাদের সেগুলোই দাবি ছিল। আর আমরা
এর জন্য পাঁচ পোলিওর দিক থেকে বয়কট করেছেন, বাকি কাজগুলো করছেন।
হ্যাঁ, আজকে আমরা যেমন আমাদের ফিল্ডের কাজ সেটা আমরা করছি, ফিল্ডে বেরিয়েছি।
কাজ কোনো আহ, আহ, কোনো নোটিশ পেয়েছেন যে আপনাদের কাজ থেকে বসিয়ে দেওয়া হলো বা কিছু একটা কোনো কিছু?
উম না, সেরকম কোনো নোটিশ আমরা পাইনি,
পাননি।
পাইনি। আর এটা তো শুধু আমরা করেছি তা না, রাজ্যের মানে আটটা জেলা হয়েছে, সে আটটা জেলায় বয়কট করেছে, আটটা জেলায় করেছে বয়কট।
আর আটটা জেলাই করেছে। আপনার নাম?
আমার নাম বিউটি ভট্ট ঘোষ।